নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। এই মুহূর্তে সবথেকে বড় খবর দেখাতে চলেছি, মহিষরেখা ব্রিজের সন্নিকটে ফোর হুইলার গাড়ি অর্থাৎ চার চাকা গাড়ি দুর্ঘটনা কবল হয়ে পড়ে। তবে সেরকম কারো ক্ষয়ক্ষতি হয়নি, গাড়ি চালক একাই ছিলেন। যতদূর ড্রাইভারের মুখ দিয়ে শোনা গেছে, উনি গাড়ি চালাতে চালাতে অবস্থায় সামনে একটা ছাগল চলে আসে, সেই ছাগলটাকে বাঁচাতে গিয়ে পিছন থেকে আসা এক লরি ওনার পিছনে ধাক্কা মারে। ধাক্কা মারার সঙ্গে সঙ্গেই উনি কিন্তু সামনেই ড্রেন ছিল, সে ড্রেনের কবলেতে গাড়িটা পড়ে যায়। আপনারা দেখছেন প্রশাসনের তরফ থেকে যে ন্যাশনাল হাই রোড ব্যারিকেড করে দেওয়া হয়, মানে রাস্তার চলাচলটা বন্ধ করে দেওয়া হয়, বন্ধ করে এই গাড়িটাকে সরানোর ব্যবস্থা হচ্ছে। হন্ডা কোম্পানির ফোর হুইলার গাড়ি অর্থাৎ চার চাকা গাড়ি ওখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে ক্রেনের মাধ্যমে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি খুব সাবধানে চালাবেন।
Audio Jungle. Audio Jungle.